না, ধরনের নেই, 12,000-এ কি হবে? এতে 3টার দিকে আরো এ করে দেয়। এখন তো শুরু করলো যাওয়া।
না না, বড়
হাই করো বুবু, বুবু। তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস ঘুরতে? কোথায়? মেদিনীপুর। কার বাড়ি যাচ্ছিস? কার বাড়ি যাচ্ছিস? মামার বাড়ি। কি মিথ্যে কথা বলে, পিসির বাড়ি যাচ্ছিস বলছিস মামা বাড়ি। হ্যাঁ? তুমি কোথায় যাচ্ছ? তুমি পিসি বাড়ি যাচ্ছ?
তোমরা বুঝতেই পারছো আমি পিসির বাড়ি যাচ্ছি অনেক দিন পরে। তো আম নিলাম, কাকু ওদিকে মিষ্টি নিচ্ছে, আর আমি বাচ্চাদের জন্য একটু চকলেট নিচ্ছি, প্লাস নিজেরাও একটু চকলেট খেতে খেতে যাব। তাই এখানে খড়ই মোড়ে এখানে একটি দোকান রয়েছে, সেখান থেকে নিয়ে নিলাম।
আমার কাছে 50।
তো আমাদের আজকে এই বছরের প্রথম রথ আমরা এটা দেখলাম। তো আমরা যেহেতু টোটোতে করে গেছিলাম, তো আমাদের টোটো ঘিরেছে, এই রথের জন্য চাঁদা নিচ্ছে। আর যাওয়ার পথে দেখো ওয়েদারটা আজকে কী ছিল, সেই ছিল। আর গ্রামে যাদের বাড়ি না, তাদের সত্যি, তারা বলবো না, তারা সত্যি সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী। গ্রামের এই পরিবেশ মানে সত্যি সবার কপালে থাকে না। তো অনেক দিন পরে এই পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। আবার একটা রথ টেনেছে, তো তারা ওই রকম চাঁদা নেওয়ার জন্য গিয়েছে, ফোঁটা দিল আর মুকুল দানা দিল, যেটা আমরা ঠাকুরকে ভোগ হিসাবে দিয়ে থাকি। আর আমরা অনেক কথা বলতে বলতে যাচ্ছি, আর শুধু ওয়েদারটা আমি শুধু দেখছি, মানে সত্যি কতদিন পরে এইরকম ওয়েদারটা দেখতে পেলাম।
আয় চল আয়। না তুমি আসো, আসো আমার হাত ধরো। এই নামলাম পিসিদের বাড়িতে, তো চলো যাই। অনেক দিন পরে এলাম, অনেক দিন মানে অনেক দিন পরে, প্রায় 3-4 বছর হয়ে গেল। তারপরে এলাম। ওই পড়ে যাবি। পিসির বাড়িতে এখানে শুধু পুকুর, গাছপালা ভর্তি, পুরো ভর্তি।
চলে এসেছি, আর এরা এখানে খেলছে দুটোতে মিলে। এই কোটে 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 লাগো কাইনবার কিছু কোটা।
পিসিদের বাড়ির সামনেই পেয়ারা গাছটা দেখো, পাতা কম পেয়ারার সংখ্যা বেশি। মানে সত্যি আমি দেখেই অবাক, মানে এত পেয়ারা হয়েছে। এখন যদিও অনেক ছোট। তো আমি এসে পিসিদের বাড়িতে না, পিসি শরবত তো গ্রামেই দেয় জানো, কেউ বাড়িতে গেলে শরবত, মিষ্টি, চপ এসব দিয়েছিলো। তারপরে খেয়ে দিয়ে ঘুম দিয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে আবার খেয়ে দিয়ে এখন উঠেছি। এই সজনে শাক নিয়ে যাব বাড়িতে। অনেক বিশাল বড় গাছ, তোমাদেরকে তো দেখালাম। তো যেগুলোতে হাত পাচ্ছে না, যতটুকুন ভাঙতে পারি ওইগুলো ভেঙে নিয়ে যাব। কারণ সত্যি কথা বলতে আমি প্রচণ্ড শাকসবজি খেতে পছন্দ করি, বিশেষ করে শাক। তো আমি বললাম আমি <laughs> কয়েকটা সজনে পাতা নিয়ে যাব, আমি ভাজা করে খাবো পরের দিন।
দেখো এতগুলো পাতা ভেঙে নিয়েছি, কালকে এগুলো ভাজা হবে। এই পুকুরটা পিসিতে ব্যবহার করে। আরে কি লেবুর গাছ রে বুবুন, কত লেবু হয়েছে, কত লেবু হয়েছে দেখো, ভর্তি। কত বড় বড় ওল গাছ।
কত বড় সবেদা গাছ দেখলে। আর এখন বেরিয়ে পড়েছি, যাওয়ার সময় আতা গাছ দেখলাম অনেক দিন পরে, আমাদের বাড়িতে ছিল বাট এখন নেই। একটা আতাও হয়েছে, তোমাদের একটু শেয়ার করলাম।
হ্যাঁ, চন্দন নিয়ে আছে।
কাইলি আছে
দিয়ে দেবে।
তোর মনে ও দুটো নকুল দানা দিয়ে গেলি না চিনি দিয়ে গেলি করু রুনি।
হ্যাঁ।
ও বাবা, ভগবানের প্রসাদ লাগিয়ে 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 যাবে নি। তো পিসির বাড়ি থেকে চলে এসেছি, আমি ওই রকমই থেকেছি, বোনকে নিয়ে বেরিয়েছি রথের মেলা দেখতে। রথ তো টানা হয়েই গেছে, তবে আমাদের এখানে মেলা বসে, বাচ্চারা রথ বানায়, সেগুলো প্রতিযোগিতা হয়। আর রাস্তায় তো আস্তে আস্তে অনেক রথ টানলো, সেটা দেখালাম। তো চলো একদম রথের মেলা আমাদের কেমন কি হয় তোমাদের কাছে একটু করে শেয়ার করি।
দেখো আমাদের রথের মেলা না এটা দুর্গাপুজোর ভিড় কেউ বলতেই পারবে না, এত ভিড় হয় না। এখন সন্ধে হয়ে গেছে, মানে ভাবো সন্ধ্যের সময় এইরকম লোক, তো রথ টানার সময় কী পরিমাণ লোক হয়। এখানে আমাদের যতগুলোই পুজো হয় না খুব ভালোভাবে হয় এবং প্রচণ্ড মানুষজন যাওয়া আসা করে, এটা সত্যিই খুব ভালো। তো এসছি যখন ঠাকুর প্রণাম করবো না তা তো নয়। এটা হচ্ছে আমাদের প্রতাপদিঘি খড়িকাপাটনা মন্দিরের সামনেই রথটা হয়ে থাকে।
এখানে দেখো, এখানে বলো তো কতগুলো বলরাম, সুভদ্রা, মানে যত ঠাকুর, জগন্নাথ দেব, এনারা কতজন আছে বলো। আর এই যে বলেছিলাম না বাচ্চারা সব সাজিয়ে পুরো এই যে পুলটা দেখতে পাচ্ছ, পুরো পুলের এই পাশ ওই পাশ মিলে থাকে। যে তোমাদের আসতে সন্ধে হয়ে গেছে, তাই অনেকে বাড়ি চলে গেছে। আর এখানে আরেকটা আমাদের রথ হয়, এটা হচ্ছে বাজারতলা রথতলা রথ বলে। এখানেও একটা রথ হয়, প্লাস সামনেও একটা হয়, বাট ওটা যাবো কি না জানি না। আর এখানের যে রথটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আমাদের রথের দিন না প্রচণ্ড পরিমাণে গাছ বিক্রি হয়। যতগুলো নার্সারি রয়েছে তারা সবাই রথের দিনে গাছ নিয়ে আসে এবং বলে না রথের দিন নাকি একটা গাছ বাড়িতে নিয়ে আসতে হয়। তো জানি না এটা কোনো নিয়ম বা নর্মাল, সেটা আমি বলতে পারবো না, তবে মোটামুটি সবাই নিয়ে যায়। আমরা নিইনি, কারণ অনেক বাড়িতে গাছ রয়েছে। তো আমরা ব্যাক করছি। আর একবার তোমাদেরকে ঠাকুরদেরকে একবার দর্শন করিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমরা বাড়ি ফিরবো, কারণ অনেকটাই লেট হয়ে গেল, একটা কাজও ছিল, প্লাস আমার একজন স্কুল বান্ধবী, তার সঙ্গেও দেখা হয়ে গেল। প্রায় অনেকক্ষণ গল্প করলাম, 1-1.5 ঘন্টা তো গল্প করলাম। তো রথের দিনে এসেছি, খালি হাতে বাড়ি ফিরবো না বা খালি মুখে তো বাড়ি ফিরবো না। আমরা না বরাবর হচ্ছে কি করি, যদি কেউ বাড়িতে কেউ না যায় না, তাহলে আমরা খাবার কিনে নিয়ে বাড়িতে এসে শান্তি মনে খাই, ওইভাবে খেতে পারি না আমরা। তো ফুচকার নেবো না তা কখনো হয় না, ফুচকা নিয়েছি। রথের দিনে জিলিপি নেবো না সেটাও কখনো হতে পারে না, তো জিলিপি নিচ্ছি। যদিও বাপি সকালে জিলিপি নিয়ে গেছে, তবে এটা বাড়ির জন্য নয়, এটা একজনের জন্য নিয়েছি, একজনের বাড়ির জন্য। আর বাড়িতে চলে এসেছি, আইসক্রিম নিয়েছি, সিঙ্গাড়া নিয়েছি, আর এগুলো। তো চলো ফুচকাগুলো খেয়ে নেই। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জানি না কতটা ভালো লাগবে, বাট আমি আজকের দিনটা খুব এনজয় করেছি। অনেক দিন পরে এইরকম একটা আমি দিন কাটালাম। তো চলো, টাটা, বাই।